এই যে একটা নিউরন, তাই না, শুরু থেকে একটু দেখো তো, এই নিউরনের ডেনড্রাইট কোনটা? ডেনড্রাইট হতো তোমার এই যে এইটাকে ডেনড্রাইট বলা হয়েছে। তো এইটা একটা ডেনড্রাইট, এটা একটা ডেনড্রাইট, এবং এইখানে কিন্তু দেখো আরো কিছু ডেনড্রাইট আছে। তো এইখান থেকে যখন শুরু শেষ হয়ে গেছে একটা নিউরন, তো এরপর থেকে আরেকটা নিউরন শুরু হয়েছে। আমি একটু ডুপ্লিকেট করে দেখাই। এরপর থেকে কি হয়েছে? এরপর থেকে আরেকটা নিউরন শুরু হয়েছে। দেখো, তাইলে যদি আরেকটা নিউরন এখান থেকে শুরু হয়, তাইলে এইটা ডেনড্রাইট, এটা ছিল কি, এটাও ডেনড্রাইট, এটা শেষ ডেনড্রাইট আর কি, লাস্টের দিকে। তো এখান থেকে আরেকটা ডেনড্রাইট কি হয়েছে, এখানে আরেকটা ডেনড্রাইট শুরু হয়েছে, ঠিক আছে। এরকম করতে করতে দেখবা এরকমভাবে আরও এরকম কি হবে, নিউরন এইভাবে তৈরি হইতে পারে। তার এটাকে লাগবে না, এটাকে ডিলিট করে দেই, আমরা ব্যাখ্যায় চলে যাব। এখন আমাদের নিউরনটাও এখানে থাক, আমরা চলে যাচ্ছি ব্যাখ্যাতে। ওকে, তো চলো শুরুতে আমরা তো নিউরনকে দেখেই ফেললাম, নিউরনটার আকৃতি কীরকম হয়, কোনটা অঙ্গাণুগুলো কেমন হয়, সব দেখা হয়ে গেছে। এখন আমরা ব্যাখ্যায় চলে আসছি। তো ব্যাখ্যাতে আমরা কি দেখব? প্রথমে হচ্ছে যে আমরা পড়তেছি কি, আমরা পড়তেছি স্নায়ু টিস্যু পড়তেছি আমরা। তো পরীক্ষাতে যদি নিউরনটা আসে তাহলে আমাকে এই ব্যাখ্যাটা লিখতে হবে। এখানে কি লেখা আছে? এখানে বলছে দেহের বিশেষ, আমি কিন্তু এখানে দুইটা মার্কিং করছি, তোমার দেখবা তোমরা যে এইখানে তোমার কালার করা আছে, লাল কালার যেগুলো আছে সেগুলো হচ্ছে এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে, বা সিকিউ মানে ক মার্কসের জন্য ইম্পর্টেন্ট, এই জন্য এগুলোকে একটু পড়ে নিতে হবে, বেশি করে মুখস্থ করতে হবে। তো এখানে বলছে যে তোমার দেহের বিশেষ সংবেদী কোষ নিউরন বা স্নায়ু কোষগুলো একত্রে স্নায়ু টিস্যু গঠন করে। আমরা জানি অসংখ্য কোষ নিয়েই মূলত একটা টিস্যু তৈরি হয়। তো এই যে স্নায়ু কোষ, অসংখ্য স্নায়ু কোষগুলো নিয়েই একটা কি হয়েছে, একটা টিস্যু তৈরি হয়েছে, যাকে আমরা বলছি স্নায়ু টিস্যু। আচ্ছা, নিউরন নিয়েই, তার মানে হচ্ছে স্নায়ু কোষ মানে কি নিউরন, অসংখ্য নিউরনের সমন্বয়ে মূলত তোমার স্নায়ু টিস্যুটা তৈরি হয়। এরপরে আসো স্নায়ু টিস্যু অসংখ্য নিউরন নিয়ে গঠিত। আমি মাত্রই বলতেছিলাম যে স্নায়ু টিস্যুটা অসংখ্য নিউরন নিয়ে গঠিত, কারণ নিউরন একটা নিজেই স্নায়ু কলা নাকি বা স্নায়ু কোষ। ওকে, এরপরে আসো স্নায়ু টিস্যু পরিবেশ থেকে উদ্দীপনা। স্নায়ু টিস্যু কি করে? পরিবেশ থেকে উদ্দীপনা যেমন তাপ, স্পর্শ, চাপ ইত্যাদি গ্রহণ করে দেহের ভিতরে মস্তিষ্কে বহন করে। স্নায়ু টিস্যু তাহলে কাজটা কি? স্নায়ু টিস্যুর কাজ হচ্ছে তোমার পরিবেশ থেকে তোমার যে উদ্দীপনাগুলো আছে, যেমন তাপ, তারপর হচ্ছে তোমার চাপ, স্পর্শ, তাই না, এই জিনিসগুলা সে কি করে, সে মস্তিষ্কে পৌঁছে দেয়। এটা হলো স্নায়ু টিস্যুর কাজ। এবং মস্তিষ্কের বিশ্লেষণের পর সিদ্ধান্ত অনুযায়ী উপযুক্ত কাজ করে থাকে। যখন মস্তিষ্কে এই সিগন্যালগুলো পৌঁছানো হয় তখন মস্তিষ্ক এটার উপরে রিচার্জ করে দেন বিশ্লেষণ করে তারপরে তার যে কাজটা সে করে, ঠিক আছে। ওকে, তো এরপরে হচ্ছে একটি আদর্শ নিউরনের তিনটি অংশ থাকে। একটা আদর্শ নিউরনের অংশ থাকে কয়টা? এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। একটা আদর্শ নিউরনের মূলত তিনটা অংশ থাকে। একটাকে আমরা বলি হচ্ছে কোষদেহ, একটাকে বলছি কোষদেহ, একটাকে বলছি ডেনড্রাইট এবং একটাকে বলছি অ্যাক্সন। দেখো আমরা কিন্তু একটু আগে দেখাইছিলাম কোষদেহ, ডেনড্রাইট, অ্যাক্সন, তাই না? কোষদেহ কোনটা? এই যে মাঝে যে অংশটা ছিল একে আমরা বলছিলাম হচ্ছে তোমার কোষদেহ, তাই না? মাঝে অংশটা। তারপরে হচ্ছে ডেনড্রাইট। ডেনড্রাইট কোনগুলো দেখো, এই যে আমি যে খাঁজ কাটা যেগুলোর কথা বলছিলাম, খাঁজ কাটা তোমার অগোছালো যেই শাখাগুলো আছে এগুলাকে বলা হয় ডেনড্রাইট, ঠিক আছে? এগুলোকে বলা হয় কি ডেনড্রাইট। আর অ্যাক্সন, অ্যাক্সন হচ্ছে তোমার একদম এইখান থেকে শুরু করে তোমার আর একটা কোষ পর্যন্ত সম্পূর্ণটাকে আমরা কি বলছিলাম? অ্যাক্সন বলছিলাম, তাই না? আচ্ছা, I think তোমরা ক্লিয়ার, আগের পড়াগুলা বুঝছো। তো চলো আমরা এগুলাকে মুছে ফেলি। ওকে, তো তিনটা অংশ নিয়েই মূলত, মানে মেইন অংশ হচ্ছে তিনটা নিউরনের, একটা কি দেহকোষ, ডেনড্রাইট এবং অ্যাক্সন। এটা হচ্ছে নিউরনের তিনটা প্রধান অংশ। এখন নিউরন কোষ বহু ভুজাকৃতি এবং নিউক্লিয়াস যুক্ত হয়। আমরা কিন্তু বলছিলাম, দেখো নিউটন কোষটা, এই নিউরন কোষ যেটা, এটা কিন্তু তোমার কি বলে বহুকোষী হয়, বহু ভুজাকৃতির হয় এবং এটা নিউক্লিয়াস যুক্ত, এর মধ্যে নিউক্লিয়াস থাকে। নিউক্লিয়াসটা কোথায় থাকে? আমি বলছিলাম নিউক্লিয়াসটা এই জায়গাতে থাকে, তাই না? নিউক্লিয়াসটা হচ্ছে তোমার কোথায় থাকে? নিউক্লিয়াসটা হচ্ছে একদম দেহকোষের মাঝখানে, দেহকোষের একদম মাঝ বরাবর এইখানে হচ্ছে তোমার নিউক্লিয়াসটা থাকে, তাই না? আচ্ছা, I think বুঝতে পারছো। ওকে, এরপরে আসো, এরপরে কি বলছে? এরপরে বলছে হচ্ছে যে ওকে, তো এরপরে বলছে যে কোষের সাইটোপ্লাজমে মাইটোকন্ড্রিয়া, গলজি বডি, রাইবোসোম, তারপর এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ইত্যাদি থাকে। আমরা তো কোষ না উদ্ভিদ কোষ বা প্রাণী কোষের স্ট্রাকচারটা দেখছি, ওখানে দেখছিলাম যে সাইটোপ্লাজমের মধ্যে মূলত রাইবোসোম থাকে, প্লাস্টিড থাকে, মাইটোকন্ড্রিয়া থাকে, গলজি বডি থাকে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে, তাই না? এরকম অনেক কিছু থাকে। তো এখানে বলছে কি, তবে নিউরনের সাইটোপ্লাজম, নিউরনের যে সাইটোপ্লাজমটা, সেই নিউরনের সাইটোপ্লাজমের মধ্যে সক্রিয় সেন্ট্রিওল থাকে না, সক্রিয় সেন্ট্রিওল থাকে না। এই সক্রিয় সেন্ট্রিওল না থাকার কারণে কি হয়? না থাকার কারণে তোমার এই নিউরনটা সে বিভাজিত হতে পারে না। যেহেতু তার সক্রিয় সেন্ট্রিওলটা নাই, সেন্ট্রিওলের কাজই হচ্ছে বিভাজন করা, যেহেতু সেইটাই তার নাই, সেহেতু সে কিন্তু আর কি করতে পারে না, বিভাজিত বা ভাগ হইতে পারে না, ঠিক আছে? আচ্ছা, এরপরে কোষদেহের চারদিকের শাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশকে ডেনড্রন বলে। কোষ দেহের চারদিকে, দেখো মিলাও, এটার সাথে একটু মিলাও, কোষ দেহের চারদিকে, এটা হচ্ছে আমার টোটাল কোষ দেহ, তাই না? এটা টোটাল কি আমার কোষ দেহ। এর চারদিকে কি আছে বলছে, চারদিকে তোমার শাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র, শাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশকে ডেনড্রন বলা হয়। তো এই চারদিকে শাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশ আছে, এগুলাকে আমরা কি বলি? এগুলাকে আমরা মূলত ডেনড্রন বলে থাকি, ঠিক আছে? তো পরীক্ষাতে ডেনড্রনের সংজ্ঞা আসতে পারে।
এবং পরবর্তীতে বলছে তোমার ডেনড্রন থেকে যে শাখা বের হয় তাদের ডেনড্রাইন বলে। দেখো এইখানে এইটা একটা, দেখো কণা কণা, এই একটা ডেনড্রন আছে, এখানে একটা ডেনড্রন আছে, তাই না? তারপর ধরো এইখানে একটা ডেনড্রন আছে, এখানে একটা ডেনড্রন আছে। তো এই ডেনড্রনগুলো থেকেই মূলত শাখাগুলো তৈরি হয়। এই শাখাগুলো তৈরি হয়েছে কোত্থেকে? ডেনড্রন থেকে। আর ডেনড্রন থেকে যে শাখাগুলো তৈরি হয়েছে এগুলাকে কি বলা হচ্ছে? এগুলাকে বলা হচ্ছে তোমার ডেনড্রাইট, ঠিক আছে? ডেনড্রাইট বলা হচ্ছে। তো এখানে বলছে যে ডেনড্রাইটের সংখ্যা এক বা একাধিক হতে পারে। দেখো এখানে ডেনড্রাইটের সংখ্যা কিন্তু অনেকগুলাই আছে, তাই না? এটা একটা ডেনড্রাইট, এই যে একটা ডেনড্রাইট, এই যে একটা ডেনড্রাইট, এই যে একটা ডেনড্রাইট, এখানে তোমার অনেকগুলো ডেনড্রাইটের আছে, মানে ডেনড্রাইটের সংখ্যা তোমার অনেক রকমের হতে পারে। এরপরে আসো তোমার নিউরনের কোষদেহ থেকে একটি লম্বা স্নায়ুতন্ত্র পরবর্তী নিউরনের ডেনড্রাইটের সাথে যুক্ত থাকে। আচ্ছা এইটা একটু বলি, তোমার এই যে একটা নিউরন, তাই না? আমি যদি একটু ওইগুলাকে সরাইয়া দেই, এই যে একটা নিউরন, তাই না? শুরু থেকে একটু দেখো তো, এই নিউরনের ডেনড্রাইট কোনটা? ডেনড্রাইট হতো তোমার এই যে এইটাকে ডেনড্রাইট বলা হয়েছে। তো এইটা একটা ডেনড্রাইট, এটা একটা ডেনড্রাইট, এবং এইখানে কিন্তু দেখো আরো কিছু ডেনড্রাইট আছে। তো এইখান থেকে যখন শুরু শেষ হয়ে গেছে একটা নিউরন, তো এরপর থেকে আরেকটা নিউরন শুরু হয়েছে। আমি একটু ডুপ্লিকেট করে দেখাই। এরপর থেকে কি হয়েছে? এরপর থেকে আরেকটা নিউরন শুরু হয়েছে। দেখো তাইলে যদি আরেকটা নিউরন এখান থেকে শুরু হয়, তাইলে এইটা ডেনড্রাইট, এটা ছিল কি, এটাও ডেনড্রাইট, এটা শেষ ডেনড্রাইট আর কি লাস্টের দিকে। তো এখান থেকে আরেকটা ডেনড্রাইট কি হয়েছে? এখানে আরেকটা ডেনড্রাইট শুরু হয়েছে, ঠিক আছে? এরকম করতে করতে দেখবা এরকমভাবে আরও এরকম কি হবে, নিউরন এইভাবে তৈরি হইতে পারে। তার মানে হচ্ছে একটা নিউরনের ডেনড্রাইট তোমার আর একটা নিউরনের ডেনড্রাইটের সাথে কি থাকে, কানেক্টেড থাকে, মানে যুক্ত থাকে। ওকে, এখানে এটাই বলছে যে তোমার এই নিউরনের কোষদেহ থেকে একটি লম্বা স্নায়ুতন্ত্র, লম্বা স্নায়ুতন্ত্র কোনটা? এই যে লম্বা স্নায়ুতন্ত্র, লম্বা সেটা কোনটা? এইটা থেকে এই পর্যন্ত, যাকে আমি একজন বলছিলাম, তাই না? এই লম্বা স্নায়ুতন্ত্র পরবর্তী নিউরনের ডেনড্রাইটের সাথে যুক্ত থাকে। তো পরবর্তী নিউরনের ডেনড্রাইট কোনটা? এই যে এইটা, বা বলতে পারো এখান থেকে আরেকটা যেটা বের হয়েছে সেটা। তো এর সাথে কি থাকে? কানেক্টেড থাকে বা যুক্ত থাকে। এই জিনিসটাকে বলা হয় হচ্ছে তোমার একজন। তার মানে হচ্ছে একজন কোনটা? এই যে তোমার লাঠির মতো যে অংশটা, এটাকেই মূলত আমরা সম্পূর্ণটাকে একজন বলি। আমরা শুরুতে এটা পড়তেছিলাম, তাই না? আচ্ছা, I think তোমরা একজনটাও বুঝতে পারছো। তো চলো আমরা পরবর্তী স্টেপে চলে যাই।
ওকে, এরপরে বলছে যে এই যে একজনটা, একটি নিউরনে একটি একজন থাকে, একটা নিউরনে একজন একটাই থাকে। দেখো এই যে একটা নিউরন, এখানে একজন আছে কয়টা? একটা। আমি ধরো আরেকটা নিউরন নিতেছি, এই যে একটা নিউরন, একজন আছে কয়টা? একটা। আরেকটা নিউরন, একজন কয়টা আছে? একটা। আরও একটা নিউরন, একজন কয়টা আছে? একটা। অর্থাৎ তুমি যে করে নিউরনই নাও, একজন কিন্তু একটা করেই থাকবে, তাই না? আমাদের এটা নিউরন লাগবে না, আমরা নিউরন একটা হলেই হবে, বোঝানোর জন্য আমাদের নিউরন একটা রেখে দেই। আচ্ছা, তো চলো আমরা পরে চলে যাই। পরে কি বলছে? পরে বলছে যে পরস্পর দুটি নিউরনে প্রথমটির একজন এবং পরেরটির ডেনড্রাইনের সাথে বা ডেনড্রাইনের মধ্যে একটি স্নায়ু সন্ধি গঠিত হয়, যাকে কি বলা হয়? যাকে সিন্যাপস বলা হয়। তাহলে কি হইল? দুইটি নিউরনে প্রথমটির একজন এবং পরেরটি ডেনড্রাইন। তাইলে প্রথমটির একজন মানে কোনটা? ধরো এইটা একটা নিউরন, এইটার প্রথমটির একজন হচ্ছে এইটা, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আমার একজন, প্রথমটির একজন। এবং বলছে যে পরেরটি ডেনড্রাইন, তো পরেরটি ডেনড্রাইন কোনটা? আমি ডেনড্রাইট আমি করে ফেলি, এখান থেকে করে ফেলি। তো আরেকটা আমি নিউরন নিলাম, আরেকটা নিউরন নিলাম এবং নিউরনকে এ দেখো এই নিউরনের ডেনড্রাইট কোনটা? এইটা ডেনড্রাইট। তো আমি এখানে এই ডেনড্রাইটটা রেখে দিলাম, ঠিক আছে? তাহলে কি হলো? এই একজনটা একটা নিউরনের একজন আরেকটা নিউরনের ডেনড্রাইটের সাথে কি হয়েছে? সংযুক্ত হয়েছে। তো এই সংযুক্ত হওয়ার সময় বলছে এই সংযুক্ত হওয়ার মধ্যে একটি স্নায়ু সন্ধি গঠিত হয়, যাকে সিন্যাপস বলা হয়। তো স্নায়ু সন্ধি বা সিন্যাপস কোথায় হবে? এই যে এই জায়গাতে আমার সেই স্নায়ু সন্ধি বা সিন্যাপসটা হবে, এই জায়গাতে, তাই না? আমি একটু তোমাদেরকে ভালো করে দেখাই। এই যে এই জায়গাতে স্নায়ু সন্ধি বা সিন্যাপসটা হবে, যেখানে তোমার একজন আর হচ্ছে তো পরবর্তী তোমার নিউরনের ডেনড্রাইট যুক্ত হয়েছে সেই জায়গাটা। I think clear এটা তোমাদের। আচ্ছা, তো চলো আমাদের এটা রেখে দেই। এরপরে কি বলছে? এরপর বলছে এই সিন্যাপসের মধ্যেই একটি নিউরন থেকে উদ্দীপনা পরবর্তী নিউরনে পরিবাহিত হয়। আচ্ছা, স্নায়ু টিস্যু উদ্দীপনা গ্রহণ করে মস্তিষ্কে প্রেরণ করে, এটা আমরা একটু আগে বলছি, এবং মস্তিষ্ক তাতে সাড়া দেয়। উচ্চতর প্রাণীতে কি হয়? উচ্চতর প্রাণীতে স্নায়ু টিস্যু স্মৃতি সংরক্ষণ, তাই না? উচ্চতর প্রাণীতে কি করে? উচ্চতর প্রাণীতে তোমার স্নায়ু টিস্যুগুলো কি হয়? স্মৃতি সংরক্ষণ করা সহ দেহের বিভিন্ন অঙ্গের কাজ নিয়ন্ত্রণ করে এবং তাদের মধ্যে সমন্বয় সাধন করে। এবং দেখা যায় অনেকের মধ্যে একটা ধারণা প্রচলিত আছে যে আমরা আমাদের মস্তিষ্কের মাত্র 10% ব্যবহার করতে পারি। এটা একটা ধারণা মানুষের, তারা ধারণা করে যে মানে এক ধরনের ধারণা ছিল এটা যে আমরা আমাদের মস্তিষ্কের মাত্র 10% ব্যবহার করতে পারি। কিন্তু আসলে এই ধারণাটা সম্পূর্ণ কি? সম্পূর্ণ হচ্ছে ধারণাটা ভুল। এই ধারণাটা কি না? এই ধারণাটা সঠিক না, তাই না? সম্পূর্ণ একটা ভুল ধারণা।
তো পরবর্তীতে কি হয়? তো পরবর্তীতে আসলে দেখা যায় যে প্রকৃতপক্ষে স্বাভাবিক অবস্থায় তোমার মানুষ বা অন্য সব প্রাণী তার মস্তিষ্কের 100% মানে 100 ভাগই হচ্ছে ব্যবহার করে থাকে, ঠিক আছে? এটা ঠিক যে আমরা জানি এটা যে সবসময় একই সাথে মানে একই সাথে মস্তিষ্কের সকল অংশ সমানভাবে কি করে না, সক্রিয় থাকে না। মস্তিষ্কের সকল অংশ অ্যাট এ টাইম সমানভাবে কি থাকে না, সক্রিয় থাকে না। কিন্তু মস্তিষ্কের সবগুলো অংশ কখনো না কখনো আমরা কোনো না কোনোভাবে ব্যবহার করতে পারি, তাই তো? আচ্ছা, এখন আসো যে এমনকি এরকমও হয় যে এমনকি এটাও ঠিক নয় যে একটা নির্দিষ্ট সময়ে মস্তিষ্কের 10% বেশি ব্যবহার করা যায় না, এবং মাঝে মাঝে এরকম হয় যে মস্তিষ্কে যেটা বলছে যে 10% বেশি ব্যবহার করা যায় না, এটা মাঝে মাঝে হইতে পারে, ঠিক আছে? তো এর কোনো আসলে সীমাবদ্ধতা বা লিমিটেশন নেই। তো বিবর্ধনগতভাবে এরকম কোনো সীমা বা তোমার যে লিমিটেশন এইটা আরোপিত হওয়ার কোনো কারণ আসলে নাই, ঠিক আছে? তো এই হলো মোটামুটি আমাদের আজকের স্নায়ু টিস্যুর ক্লাস। তো আজকে আমরা স্নায়ু টিস্যুর গঠন দেখলাম এবং গঠনগুলোর নামকরণগুলো দেখলাম, প্লাস হচ্ছে যে নামকরণগুলো করছিলাম ওগুলোর কাজগুলো কি সেটাও আমরা দেখলাম, এবং পরীক্ষাতে যদি আসে তাহলে কি কি বিষয় ব্যাপারগুলো আমাদেরকে লিখতে হবে সেটাও কিন্তু আমরা দেখছি। তো চলো আজকে ক্লাস এই পর্যন্তই, নেক্সট ক্লাসে আমরা অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে, এবং যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, যারা পেজ থেকে দেখতেছো পেজে ফলো দিয়ে রাখবা, যেন পরবর্তী ক্লাসে নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।